সেই একাত্তরের আলবদর আল রাজাকারদের সহযোগী সেই বেইমানের বাচ্চারা। আর গামছা ঘাড়ে এখানে বসে আছে আমাদের সেই দিন আনা দিন খাওয়া। সেদিন ছিল রাস্তাঘাটে না ছিল শোয়ার জায়গা, না ছিল পরনে কাপড়, না ছিল পেটে খাওয়ার, শুধু ছিল কাঁধে অস্ত্র আর হৃদয়ে ছিল দেশপ্রেম, কিভাবে দেশ স্বাধীন করবে। আর একদিকে দেখতে পাচ্ছি সুসজ্জিত সেই পাকিস্তানি নরপিশাচ হানাদার বাহিনীর দল। কোমলমতি আমাদের মা বোনেরা কাকি কলসি নিয়ে এপাশে দাঁড়িয়ে আছে। সুন্দর তরুণী মাথায় খোপায় ফুল দিয়ে হয়তো স্বাধীনতার জাগ্রত সেই গানই গাইবে, দেখি তারা কি করে। আবার দেখতে পাচ্ছি মাঠের পূব সাইডের দিকে জাতির জনকের সেই ড্রেস সম্বলিত এক টকবগে যুবক দাঁড়িয়ে আছে। নিশ্চয়ই সেই জাতির জনকের নেতৃত্বের কথা বলবে জাতির জনকের ভাষায়। দেখি তারা কি ডিসপ্লে প্রদর্শন করে। সময়ের দিকে লক্ষ্য রাখতে হবে।
ধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। একটি কবিতা পড়া হবে, তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের। কখন আসবে কবি, কখন আসবে কবি? শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কে রোধে তাহার বজ্র কণ্ঠ বাণী? গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি।
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
আমার শীতও ভালো লাগে না, গরমও ভালো লাগে না গো, এখন আমি কি যে করি।
বাকেট আলী, আরে বাকেট আলী, ছাতাটা ডানে ধর।
কি হুজুর, বামে?
ডান বাম কিছু চিনিস না।
আচ্ছা হুজুর, আপনি বড় না আপনার বাবা বড়?
তুই আস কিসের? এ কান ধর, কান ধর।
এক, দুই।
হুম।
হুজুর, আমাশা হয়েছে তো, তাই না বাড়ি হয়ে গেছি।
এ বাকেট আলী, চল বিহারি গ্রাম থেকে একটু ঘুরে আসি। বাকেট আলী, অনেক রাস্তা তো আসলাম।
জি হুজুর।
উনিশশো একাত্তর সনের মে মাস, অবরুদ্ধ ঢাকা নগরী। পাকিস্তানি সেনাবাহিনী এই নগরীকে নিয়ে নিয়েছে তাদের হাতের মুঠো। তীব্র হতাশা, তীব্র ভয়ে কাঁপছে নগরীর মানুষ লোক। দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী। রাত নটা।
সবাই পালাও, সবাই পালাও, মিলিটারি সব ঘর বাড়ি জ্বালিয়ে দিতেছে, সবাই পালাও, সবাই পালাও।
কি কো হাসেম, কেমনে আগুন লাগছে?
মিলিটারি ঘর বাড়ি সব জ্বালিয়ে দিতেছে, একটাও বাকি রাখে নাই, এদিকে আইতাছে, তোমরা সবাই পালাও।
এখন কি করি? ঘরের সবার লইয়া কই যাই? আল্লাহ তুমি রহম করো। ওগো তোমরা কই? ঘর থেকে বের হও, আমার মাইয়া গুলারে নিয়ে বের হও।
বাচ্চাটা কাঁদছে, ওইলে এখন কই যাইবা?
কিচ্ছু জানি না, যেদিকে দুচক যায় সেদিকে যামু।
आग जला दो, तमाम घर में आग जला दो।
স্যার, আদমি পালাতা है।
গুলি ছোড়ো।
বাবা, মা।
हा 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 हा, आग जला दो, तमाम घर में आग जला दो। हा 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 हा।
যুদ্ধ করব, পাকিস্তানি গুলোকে যুদ্ধ করব। আরে এত সোজা না, ওরা মুসলমান, আমরাও মুসলমান। মুসলমান হইয়া দেশটারে জয় বাংলা বানাইতে চায়, হিন্দুস্তান বানাইতে চায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তাও দেন যাইব না। পাকিস্তানি করে সহযোগিতা করা এখন আমাকে ইমানি দায়িত্ব। হুজুর, মুক্তি বাহিনীরা এক হইছে, ভারত করে ট্রেনিং দিতেছে, অগরে আর আগাইতে দেওয়া যাইব না।
ले आओ साले मुक्ति के बच्चे को ले आओ। साले मुक्ति बाहिनी जय बांग्ला बोलता है, स्वाधीन करवा।
হুজুর, ওরা অনেক জ্বালাইতাছে, জয় বাংলা বলতা হ্যায়, গুলি মারেঙ্গা, খতম কর দেগা।
सिपाही।
Yes sir.
गोली छोड़ो, ये आदमी को खत्म कर दो।
হুজুর, অগরে মাটি চাপা দিয়ে দেন।
गौर खोलो, ऐसा पापी बंगाली को माटी चापा दे दो। साले बंगाली मुक्ति चाहता है। हा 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 हा।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর?
তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
ধন্যবাদ দেবহাটা বিবিএমপি ইনস্টিটিউশনকে অত্যন্ত সুন্দর একটি ডিসপ্লে প্রদর্শন করার জন্য। আমরা সবাই সবাই একটু জোর করতালি দিই। সুধীমণ্ডলী, এ পর্যায়ে ডিসপ্লে প্রদর্শন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি সুশীলগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়।